Hello Khulna, this is Rudro, আর আছি আমি আপনাদের সাথে। আর আজকে আমরা চলে এসেছি খুলনা শহরের প্রাণকেন্দ্র রেল স্টেশন। আজকে আমরা যাকে নিয়ে কথা বলতে যাচ্ছি তার নাম হচ্ছে সেই এরশাদ শিকদার। খুলনা শহরে সে একজন ছিল মাফিয়া কিলার, তার ভয় পাইতো না এমন কেউ ছিল না। একটা সময় সে ছিল খুলনা শহরের মাফিয়া কিলার, আর এখনও তার কিছু কিছু স্মৃতি আছে যেগুলো মানুষ দেখলে এখনো মানুষের ভয় বিরাজ কাজ করে। আর সব থেকে বড় কথা হচ্ছে সেই মানুষটা আজকে কোথায় আছে, কি করতেছে সেটা সবাই আপনারা জানেন। আর আজকে আপনাদের তুলে ধরবো সেই মানুষটা কোথায় ঘুমিয়ে আছে। তো চলুন আমরা সেখানে যাই আর আপনাদের দেখাবো সে কোথায় এখন শুয়ে আছে। চলুন, আজকে আমরা খুলনা স্টেশন থেকে বেরিয়ে যাবো হচ্ছে সেই টুটপাড়া কবরস্থানে, যেখানে আপনাদের দেখাবো যে কুখ্যাত সন্ত্রাসী এরশাদ শিকদার তার কবরস্থান, সেইখানে আমরা আজকে যাবো। আর খুলনা থেকে সে টুটপাড়া কবরস্থান বেশি দূরত্ব না, তো আপনারা যদি আমাদের সাথে থাকেন তাহলে জার্নিটা পুরোটাই ফিল করতে পারবেন, বুঝতে পারবেন যে কতটা দূরত্ব। সো আমরা এখন কবরস্থান যাচ্ছি, তো এখান থেকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে সেই খুলনা শহরের বিখ্যাত রেল স্টেশন, যেটা এশিয়ার মধ্যে এক নম্বরে আছে, আর সবাই বলে এটা। আর এখন আমরা অটো একটা নিব, নিয়ে আমাদের সে কাঙ্ক্ষিত গন্তব্য স্থান পর্যন্ত আমরা চলে যাব। এখন আমরা একটা অটো নিব, দেন আমরা ওইখানে চলে যাবো। So let's go. So finally আমরা আমাদের স্থানে চলে আসলাম। আর আমরা খুবই শান্তি শৃঙ্খলভাবে আপনাদের কবরস্থানটা দেখাবো। আর তার কবরস্থান তো দেখাবো, এরপরেও খুলনার মধ্যে যারা নামি দামি যে পার্সনগুলো আছে, যারা সম্মানী ব্যক্তিগুলো আছে, তাদের কবরগুলো আমি আপনাদেরকে ভিজিট করে দেখাবো। এখানে কিন্তু খুলনা শহরের ভালো ভালো মানুষগুলো কিন্তু এখানে শুয়ে আছে, অনেক মানুষগুলো এখানে শুয়ে আছে। দেখেন আশেপাশে দেখেন সব কবর আছে। আর এইখানে এরশাদ শিকদারের কবরটা কিন্তু আপনারা খুঁজে পাবেন না, ঠিক আছে? কারণ অনেক কবরের ভিতরে এরশাদ শিকদার। এখানে একটা কবর দেখতে পাচ্ছেন আপনারা, আর আরো অনেক কবর আছে এখানে। কিন্তু খুলনা শহরের অনেক ভালো ভালো মানুষ, অনেক খারাপ মানুষ সবাই কিন্তু আছে, ধনী গরিব সবারই কবর এখানে আছে। আর মৃত্যু জিনিসটা কি ভাই, এই কবরস্থানে না আসলে আপনি বুঝতে পারবেন না যে আসলে মৃত্যু জিনিসটা কি। এখানে কিন্তু অনেক খুলনা শহরের ত্রাস, রাজাকার, ভালো ব্যক্তি সবাই কিন্তু এখানে ঘুমায় আছে। আমরা অনেক খোঁজাখুঁজি করছি, বাট এখনো তার কবরের সন্ধান পাইনি। আমরা একজনের সাহায্য নিতে হবে। ওই যে একটা আঙ্কেল বসা আছে, দেখি আঙ্কেলের কাছে যাবো, তারপর আঙ্কেলের সাহায্য ছাড়া আমরা দেখতে পাবো। তার সাহায্য নিবো, তারপর দিন
আসলে আমরা আসছিলাম ওই বড় বাজার রোডের ওইখান থেকে আর কি। তো আমরা এরশাদ শিকদারের কবরস্থানটা আর কি দেখতে যাচ্ছিলাম।
এটা কি আপনি একটু জানতে পারবেন আমাদের।
হ্যাঁ, ওই সামনে আছে, ওই সব পানি আছে।
ওই সামনে।
ওই সামনে গিয়ে তারপরে সামনে গিয়ে বাম দিকে।
সামনে বাস।
নাম লেখা আছে না? নাম লেখা আছে না? নাম লেখা নেই না?
ফাইনালি তার কবরস্থানের সন্ধান আমরা পেয়ে গেছি। আর গতকালকে রাত্রে বৃষ্টির কারণে এখানে জলাবদ্ধতা হয়েছে, এর জন্য আমাদের স্যান্ডেল নিয়ে যাওয়া যাচ্ছে না। এর জন্য মানে এমন একটা দিনে আসছি যে দিনে আমাদের পানি পানি রয়ে গেছে, জলাবদ্ধতা রয়ে গেছে, এর জন্য স্যান্ডেল হাতে নিলাম, দেন এখন এখানে যাব। এই কবরটা দেখতে পাচ্ছেন, এনার নাম হচ্ছে শেখ হাবিবুর রহমান, ঠিক আছে। আরো অনেক কবরস্থান এখানে আছে। যে এটা হচ্ছে KM Shamsuddin Miapara road. এখানে কিন্তু অনেক ভালো ভালো মানুষের কবর আছে। তারপরে দেশের জন্য যারা যুদ্ধ করছে, মুক্তিযোদ্ধা, তারাও কিন্তু এখানে ঘুমিয়ে আছে। মানে মৃত্যুর পরে কিন্তু আপনি কোনো কিছু করতে পারবেন না, যা আপনারা যে আমলটা করবেন, যে ভালো কাজটা করবেন, সেটাই কিন্তু মানুষের কাছে থাকবে। আর অহংকার জিনিসটা কিন্তু যখন আপনি কবরস্থানে আসবেন তখন আপনি অহংকার জিনিসটা হারায় যাবে একদম, ঠিক আছে। কারণ এখানে কিন্তু অনেক ধনী ব্যক্তি আছে, গরিব ব্যক্তি আছে, অনেক ভালো ভালো ব্যক্তি আছে যারা এখানে শুয়ে আছে। তারা কিন্তু শুয়ে আছে, তাদের কোনো ক্ষমতা নাই কিছু বলার। এই যে আমরা আজকে যে ভিডিওটা করতে চাইছি এরশাদ শিকদারের ভিডিওটা, এই যে এরশাদ শিকদারের ফাইনালি আমরা কবরটা পেয়ে গেছি, আপনাদের আমরা দেখাবো, আসেন। এখানে দেখবেন এখানে রাহেলা আন্টির কবর আছে, এই যে খন্দকার আব্দুল রাজ্জাক, আর এখানে আরো অনেকগুলো কবর আছে। এই যে সেই এরশাদ শিকদার, ফাইনালি আমরা এরশাদ শিকদারের কবরটা পেয়ে গেছি। এই যে দেখেন কোন ভাই যেন কে যেন এখানে সুন্দর করে লিখে দিয়ে গেছে এরশাদ শিকদার। মানে এখানে আপনি আসলে বুঝতে পারবেন এখানে এরশাদ শিকদারের কবরটা এখানে নাম দেওয়া আছে, আর এখানে সুন্দর করে টাইলস দিয়ে বাধাই করা আছে, ঠিক আছে। তো ভাই একটা কথা, অনেকদিন পর দাদুর কবরস্থানে একটু জিয়ারত করতে আসছি, মানে দীর্ঘ অনেকদিন পর। আর এখানে কবরস্থানে আসলে হয় কি, মানে খুব খারাপ লাগে, মনটা খুব নরম হয়ে যায়, খুব খারাপ লাগে যে একটা সময় আমারও তো মরতে হবে, আমারও ঠিকানা এখানে থাকতে হবে। এই যে আমরা আছি না, অনেকের জন কি করি, আমরা নিজেরা হিংসা করি, মানুষকে মানুষ হিসেবে দাম দিতে জানি না, মূল্য দিতে জানি না, ঠিক আছে। মানে অহংকার মানুষের কিন্তু অনেক খারাপ একটা জিনিস, ঠিক আছে, যেটা আল্লাহ পাক পছন্দ করে না। অহংকারে কি কিন্তু আল্লাহ পছন্দ করে না। আর একটা জিনিস কি, আজকে এই কবরস্থান আসার পর আমার মনটা খুব খারাপ হয়ে গেছে, মানে আমার খুব ভয় লাগতেছে যে কোন একটা সময় তো আমারও এখানে সাধিত হইতে হবে, মানে আমারও মরতে হবে, আমারও এখানে থাকতে হবে। বিষয়টা হচ্ছে এরকমই যে আসলে মানুষ মাত্রই মরণশীল, আজকে বেঁচে আছি কালকে মরতে হবে, ঠিক আছে। মাটির জিনিস মাটিতেই থাকতে হবে। এই দেখেন এইখানে অনেক মানুষের কবরস্থান আছে। খুলনা শহরের ভালো ভালো ব্যক্তি, খুলনা শহরে ভালো ভালো ব্যক্তিদের কবরস্থান কিন্তু এখানে আছে। এখানে আছে আমাদের খুলনা শহরের কুখ্যাত সন্ত্রাসী এরশাদ শিকদার, তারে অনেকেই খারাপভাবেই জানে। আসলে সে খুলনা শহরে একটা তারস ছিল, ঠিক আছে।
তারা কিন্তু সবাই খারাপভাবেই নিচ্ছে। সো এমন কোনো কাজ করবো না যাতে আমারও সেইভাবে খারাপভাবে প্রেজেন্ট করে। সবসময় চাইবো যেন আমি মরার পরে যেন মানুষ আমাকে ভালোভাবে প্রেজেন্ট করতে পারে, ভালোভাবে নিতে পারে। সবাই আমার জন্য দোয়া করবেন। আশা করি আমাদের নতুন নতুন ভিডিও আসবে, সবাই আমার সাথেই থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এর থেকে আমি ভালো ভালো ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে আসবো। সো ভালো থাকবেন।